দেখতে পাচ্ছেন আজকের যে উদ্যোগ এবং যে আনুষ্ঠানিকতার উদ্দেশ্যে আমরা এখানে এসেছি খোকসা কাদিরপুর গ্রামে আমাদের কুষ্টিয়া পৌরসভার আনোয়ার আলীর সুযোগ্য সন্তান তনু ভাই, তিনি কিন্তু এখানে খোকসা কাদিরপুরে একটি বাগান বাড়ি কিনেছেন, সেখানে একটি বড় পুকুর রয়েছে। আজকে আমরা দেখেছি সকল এসএসসি 95-এর যে সকল ভাইরা রয়েছেন তাদের উদ্যোগে এই ঈদকে ঘিরে কিন্তু কুষ্টিয়া কুমারখালী খোকসার সকল 95 ব্যাচের যে সকল ভাইরা রয়েছেন এক কথায় পূর্ণমিলনী, সেই সম্পর্কে আজকে আমরা এখানে দেখেছি দেশের বাহিরে, দেশ থেকে এবং দেশের বাইরে থেকে সবাই ঈদকে ঘিরে একত্র হয়েছে। এরই ধারাবাহিকতায় তনু ভাইয়ের নেতৃত্বে তাহার বাগান বাড়িতে আজকের এই আয়োজন। তো দর্শক, আমরা একটু এই আয়োজন সম্পর্কে ঠিক আজকের তনু ভাইয়ের ছোট ভাইকে আমরা দেখেছি, তার কাছ থেকে আমরা একটু জানার চেষ্টা করবো। আসলে ভাই, যদি আজকের এই দিন সম্পর্কে একটু বলতেন।
আসসালামু আলাইকুম। এই যে মানে আমরা সেই আবার সেই মানে যুবক হয়ে গিয়েছি। আমাদের 95 এসএসসি 95 ব্যাচের বন্ধুরা সব একসাথে হলেই আসলে আমাদের খুবই ভালো লাগে। এবং আজকে আমরা এই খোকসার বন্ধুদের আয়োজনে আসতে পেরে আমার নিজেকে গর্বিত মনে হচ্ছে। এবং আমরা যখন সব বন্ধুরা একসাথে আসি তখন মনে হয় যে আসলে আমরা সব কিছুই সম্ভব। দেশের উন্নয়ন বা আমাদের মানে কি বলবো, কুষ্টিয়ার উন্নয়ন করা কোনো ব্যাপার না, মানুষের সেবা করাই আমাদের মানে ধর্ম। ইনশাল্লাহ আগামীতে আমরা আরও ভালো ভালো মানে সব বন্ধুদের নিয়ে একসাথে আরও বড় আকারে পরিসরে পিকনিক করতে পারবো।
ধন্যবাদ আপনাকে। তো দর্শক দেখতে পাচ্ছেন একটি সুন্দর মহৎ উদ্যোগ নিয়েছে আমাদের কুষ্টিয়ার তনু ভাইয়ের যে বাগান বাড়ি খোকসা কাদিরপুর, সেই বাগান বাড়িতে কিন্তু সকাল থেকে এভাবে আজকের এই মহতী অনুষ্ঠান এবং পূর্ণমিলনী সম্পর্কে কিন্তু আজকের এই অনুষ্ঠান কিছুক্ষণের মধ্যে কিন্তু এই অনুষ্ঠানে আজকে যে আনন্দ উল্লাস, সেই আনন্দ উল্লাস শেষে কিন্তু আজকে খাবারের আয়োজন করা হয়েছে।